আসসালামু আলাইকুম এভরিওয়ান, Taslima's cooking আপনাদের সুস্বাগতম। তা আজকে আমি রান্না করব হচ্ছে একটা মাছের তরকারি। আসলে জীবন যেখানে যেমন, আমি দৈনন্দিন লাইফে আমি যা খাই যা করি তাই আপনাদের মাঝে শেয়ার করি। তো আমি আজকে কিছু মাছ ভেজে রেখেছিলাম, এখান থেকে কয়েক টুকরা মাছ আমি সবজি দিয়ে রান্না করব। সবজি আর মশলা এগুলোকে আমি পরিবেশন করে আপনাদের মাঝে দেখাচ্ছি। সেটা হচ্ছে বরবটি, আলু আর টমেটো। আর তার সাথে নিয়েছি হচ্ছে মশলার মধ্যে পেঁয়াজ কুচি, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, জিরার গুঁড়ো, লবণ, কাঁচামরিচ আর হচ্ছে রসুন। তো এই মশলাগুলো আমি নিয়েছি আজকে রান্নার জন্য। সত্যি কথা বলতে আমার রান্নাটা হবে আজকে পানির মধ্যে। আমি কোনো মশলা বা পেঁয়াজ তেলে ভাজবো না, কিছু করব না। এগুলোকে আমি একটা চুলায় প্যান বসিয়ে পানির মধ্যে আজকে রান্না করব। তো কিভাবে আমি পানিতে রান্না করি আপনারা আমার সঙ্গেই থাকবেন। এই মশলাগুলো এক এক করে আমি পানিতে ঢেলে দিব। তো চুলায় একটা প্যান বসিয়ে আগে থেকেই পানি দিয়ে রেখে দিয়েছি। আর এখান দিয়ে আমি কিছু কাঁচামরিচগুলো আর হচ্ছে একটা টমেটো, একটু রসুন, এটাকে একসাথ করে বেটে নিচ্ছি। এটা একসাথ করে বেটে নিলে ঝোলটা ঘন ঘন হয়, ভালো লাগে। সে বাটা মশলাগুলো প্রথমে আমি আমার ওই গরম পানিটার ভিতরে দিয়ে দিলাম। এরপরে আমি এক এক করে অন্য মশলাগুলো দিব। হলুদ, মরিচ আর হচ্ছে ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম, জিরা আর গুঁড়ো আর হচ্ছে লবণ এটাও দিয়ে দিলাম। তারপরে অবশেষে দিয়ে দিলাম হচ্ছে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে দিব হচ্ছে সয়াবিন তেল। সয়াবিন তেল দেওয়ার পরে এটাকে সুন্দর করে আলতো হাতে আমি নেড়ে নেব। নেড়ে নিলে হয় কি, এটা পানির মধ্যেই রান্নাটা হচ্ছে, বলক চলে আসলে আমি এর মধ্যে দিয়ে দিব সেই সবজিগুলো যেগুলো আমি আগে থেকে কাটিং করে রেখেছি। দেখুন, ওই সবজিগুলো আমি এই পানিতে চার থেকে পাঁচ মিনিট এই মশলাটা ফুটে আসার পরে আমি সবজিগুলো ঢেলে দিলাম। টমেটো, আলু আর হচ্ছে অল্প কিছু বরবটি ছিল ফ্রিজে আমার, সেটা বরবটিগুলো একটু শুকিয়ে গিয়েছে, তবু ভাবলাম আপনাদের মাঝে এটাও শেয়ার করি। তো এগুলোকে আমি সুন্দর করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। কষিয়ে বলতে ঝোল থাকবে, তবে একবারে শুকাবে না, এই হালকা হালকা ঝোল থাকবে। এরই মধ্যে হুট করে আমার যেহেতু কাঠের গ্যাস, তো ওই ক্ষেত্রে আমার গ্যাসটা ফুরিয়ে গিয়েছে, তো আমি কারেন্টের চুলায় চলে আসলাম। দেখুন আমার কারেন্টের চুলায় টকবগিয়ে রান্নাটা হচ্ছে।
এখন আমি এর মধ্যে দিয়ে দেব হচ্ছে পরিমাণ মতো একটু ঝোল। ঝোলটা দিয়ে এই সবজিটা একটু ঝোল দিলে ভালো লাগে, কিন্তু এতটা ঝোল রাখবো না, অবশ্য সেদ্ধ হওয়ার অপেক্ষায় থাকবো। তো আমি এই পনেরো মিনিট পর্যন্ত এটাকে সেদ্ধ করে নেব। তো যতটুকু হয় হাই হিটে দিয়ে দুই হাজার ভোল্টে দিয়ে দিব হাই হিট করে। এরপরে আমি আমার যে মাছগুলো রেখেছিলাম সে মাছগুলোকে আমি এক এক করে বিছিয়ে দিব। চার থেকে পাঁচ টুকরো মাছ নিব, আর বেশি নিব না। তো পাঁচ টুকরো মাছ দিয়ে আমি সুন্দর করে এর মধ্যে ডুবিয়ে দিলাম ঝোলের মধ্যে। তারপরে আমি চলে যাব পনেরো থেকে বিশ মিনিটের জন্য। বিশ মিনিটের জন্য এই ফাঁকে ঝোলটা একটু শুকাবে। দেখুন কত সুন্দর করে টকবগিয়ে আমার রান্নাটা আজকে শেষ হয়ে গেল। আমার রান্নাটা কেমন হয়েছে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে জানাবেন। আজকের মতো এই পর্যন্তই। ফের কখনো ফিরে আসব নতুন কোনো একটা রেসিপি নিয়ে। আসসালামু আলাইকুম। আমার জন্য দোয়া করবেন, সব সময় আমার পাশে থাকবেন।